আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। উদউনি আস্তাজিব লাকুম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত ভিউয়ার্স, আমি সাধারণত আমলগুলা আমার আমলের মধ্যে থাকতে হয়, আমলগুলা করতে হয়। আমার ওস্তাদ থেকে বিভিন্ন উচ্চ পর্যায়ের আমলগুলা আমি প্রাপ্ত হয়ে সেই অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আমলগুলা করে থাকি। আসলে আমার মনে প্রচণ্ড একটা আগ্রহ, প্রচণ্ড একটা ইচ্ছা, মানুষগুলা আমলগুলা করে দুনিয়া আখিরাতে উপকৃত হোক, আর আমিও সদগায়ে জারিয়ার সবগুলা পেয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে আমার গরিবের বন্ধুর পেজের মাধ্যমে গরিবদের দুঃখ দুর্দশাগুলা মানুষের সামনে, বিশ্ববাসীর সামনে তুলে ধরে তাদেরকে উপকার করে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সদা সর্বদা চেষ্টা করি। এবং আমি যে ট্রিটমেন্ট করে থাকি হাজিরাত, এই ট্রিটমেন্ট হাজিরাত থেকে একটা অংশ আমি গরিবদের জন্য দান করি ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেন ভবিষ্যতে আরও ব্যাপকভাবে গরিবদের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানবতার কল্যাণে পাশে দাঁড়াতে পারি আল্লাহ এবং আল্লাহর হাবিবের সন্তুষ্টির জন্য। তা আজকে আমি যে সব কিতাব থেকে রেফারেন্সগুলো নিয়ে থাকি, হক্কানি বড় উচ্চ পর্যায়ের আলেমদের কিতাব থেকে এবং জনাব শাইখ মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির, যিনি সুনামধন্য বিশ্বাসযোগ্য এত বড় আলেম, এত বড় রাহবার, জিনার লক্ষ লক্ষ আলেমে যার অনুসরণ অনুকরণ, যার কিতাবগুলাকে ফলো করে নিশ্চিন্তায় নির্দ্বিধায়, উনার যেমন আমলে কোরআনি, নাফিউল খালায়েক, আমলে নাজাত থেকে শুরু করে বেহেশতি জেওয়ার থেকে এ ধরনের অসংখ্য উর্দু এবং বাংলায় ফার্সি ভাষায় ওনার অনেকগুলা কিতাব রচিত হয়েছে শুধু তাবিজাত নিয়ে। তা আমি বিভিন্ন বিদেশ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় ট্রিটমেন্ট করে থাকি রুহানি হাজিরাতের মাধ্যমে, বিভিন্ন আল্লাহর কালামের রুকাইয়ার মাধ্যমে ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। গত 2-3 দিন আগে থেকে একটা তদবির আমার নজরে আসছে, সেটা হচ্ছে অন্ধ কুষ্ঠ পক্ষাঘাত না হওয়ার দোয়া। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আমরা এমন একটি নবীজির উম্মত আমরা, করলেই আমরা সওয়াব পাবো, করলেই সওয়াব পাবো, করলেই সওয়াব পাবো। দুনিয়া আখিরাতের কল্যাণ, বরকত, কামিয়াবি, বিপদ থেকে বাঁচার মাধ্যম, আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম কি হচ্ছে? ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। এখানে আরো অনেক বড় লম্বা চূড়া ঘটনা আছে, আমি ওই দিকে যাচ্ছি না। আমি এখানে যে আমলটা নিয়ে আমি এসেছি, এই আমলটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি সামর্থ্য তৌফিক দান করেন। যে যাক, আপনারা আমল করুন, আপনারা এর বদলা পাবেন। এর আগে আমি যে কয়েকটা আয়াত বলেছি, প্রায় আমার আমলগুলার মধ্যে আয়াতগুলো আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, বলে দিই। কারণ হচ্ছে দেখুন, সবাই জানে প্যারাসিটামল, নাফা সিরাপ, গ্যাস্ট্রিকের ওষুধগুলা কি জন্য, এরপরও ডাক্তাররা বারে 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 দেয়। তা আপনারাও জানেন, আমিও জানি যে আমলগুলা, যে আয়াতগুলার কথা বলছি, আয়াতগুলা কি জন্য, কি তার অর্থ, কি তার শান নজুল, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কি বুঝাতে চেয়েছেন, সেজন্যই এগুলা বলে আপনাদেরকে আমি মনে করে দিই, স্মরণ করিয়ে দিই। আজকে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, অন্ধ কুষ্ঠ পক্ষাঘাত না হওয়ার দোয়া। দেখুন কি বলে আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছে এবং তার প্রশংসার সাথে। ফজর আসরের নামাজের পরে কেউ তিনবার এই দোয়া পাঠ, মাত্র তিনবারে, বেশি না, তিনবার পাঠ করবে, সে বড় বড় তিনটি কঠিন রোগ থেকে বেঁচে থাকবে। রোগ তিনটি হলো, সে মাত্র আসর এবং ফজর কতক্ষণ সময় লাগবে, 2-1 মিনিট, অফুরন্ত কল্যাণ লাভ করবেন, যা লক্ষ লক্ষ টাকা ব্যয় করলেও আপনি এই রহমতটা পাবেন না। অন্ধ হবে না, কুষ্ঠ হবে না, পক্ষাঘাত প্যারালাইসিস হবে না। দেখুন এটা কোথায় আছে, হায়াতুস সাহাবী কিতাবের মধ্যে উল্লেখিত আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আরো বিভিন্ন কিতাবের মধ্যে এই আমলটি আরো বড় বড় মুহাক্কিক, বড় বড় আমেলিন, বড় বড় শায়েখ, বড় বড় বুজুর্গ অলি আল্লাহ, গাউস কুতুবদের কিতাবের মধ্যে এই আমলটা উল্লেখ আছে। তাহলে আমাদের করতে সমস্যা না, আপনারা করেন, ফল দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, অন্তত সওয়াব পাবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা ডায়েরিতে নোট করে আপনারা এই আমলটা করেন, নিজে করেন, অন্যকে করার জন্য উৎসাহিত করেন। আমার পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে অন্যান্য বিপদগ্রস্ত মানুষেরা, যারা আজকে অন্ধ হতে বসেছে, যারা আজকে কুষ্ঠরোগ আক্রান্ত, যারা আগে প্যারালাইসিস আক্রান্ত, ওনারা এই দোয়াটা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, এটা মিশকে জাফরান দিয়ে লিখে, সাদা কাগজে লিখে অথবা চিনির প্লেটের মধ্যে লিখে ওনারা পানিগুলা খালি পেটে রাত্রে শুইতে দুই বেলা করে খাবেন আর এই আমলগুলা করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কি হবে না, কুষ্ঠ হবে না, সে কোনো দিন আল্লাহর রহমতে অন্ধ হবে না এবং তার কোনো দিন প্যারালাইসিস হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন আমল করতে পারি। এবং জিনাদের হাজিরাতের প্রয়োজন এবং চিকিৎসার প্রয়োজন, আমার সাথে কমেন্টে হোক, আমার নাম্বারে ফোন করে হোক, আমার সাথে যোগাযোগ করবেন। এক ভিডিওতে না হলে অন্য ভিডিওতে, অন্য ভিডিওতে না হলে অন্য ভিডিওতে আমার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।